হাই ফ্রেন্ডস, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd. বন্ধুরা, আপনারা যারা এফবি মেসেঞ্জার ব্যবহার করেন এবং মজার গিফট বা ভিডিও সেন্ড করেন তাদের জন্য এই ভিডিওটা খুব কাজের হবে। আপনারা বিশ্বাস করতে পারবেন না এই ট্রিক্সটি দেখে, কিন্তু সত্যি এটা ঘটবে। আপনারা যা বলবেন তেমনই ভিডিও অটোমেটিক তৈরি হয়ে যাবে। আমার মনে হয় আগে দেখে নিন, পরে অন্য কথা বলছি আর অ্যাপ্লিকেশানে আসছি। তো বন্ধুরা, তার আগে যারা এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এই চ্যানেলের নতুন দর্শক, তো এই চ্যানেলটিকে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব বাটনের পাশে যে ঘন্টার মতো বেল আইকন থাকে ওটাকে এনাবেল করুন ক্লিক করে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমি প্রথমে অ্যাপ্লিকেশনটির কাজটা দেখিয়ে দিচ্ছি। অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। তো অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে এখানে আপনাদের সার্চ বক্সে এখানে সার্চ অপশান আছে, এখানে আপনাদের লিখতে হবে আপনারা যে যে টাইপের ভিডিও সেন্ড করতে চান বা যে যে টাইপের ভিডিও এডিট করে আপনারা বন্ধুদেরকে মেসেঞ্জারে সেন্ড করতে চান সেই ওয়ার্ডগুলো লিখতে হবে। ফর এক্সাম্পল, আমি একটা এক্সাম্পল দিয়ে আপনাদের বোঝাচ্ছি। যেমন আমি প্রথমে দিচ্ছি সেক্সি, তো SEXY, তারপরে দিলাম গুগল, GOOGLE Google, তারপরে দিলাম, প্রথমে আমি সেক্সি ভিডিও চাই, তারপরে গুগলের ভিডিও চাই, তারপরে আমি দিলাম ডান্স, তো ডান্স দিলাম, তারপরে আমি চাই গার্ল, GIRL, তো তারপরে আমি চাই কাউ। তো এরকমভাবে আপনারা আপনাদের পছন্দ মতো ওয়ার্ড এখানে লিখতে পারেন, যে ওয়ার্ডগুলি ভিডিওর সঙ্গে কানেক্টেড সেরকম কন্টেন্টের ভিডিও আপনারা চান। তো আমি এই কটা ওয়ার্ড লিখলাম। তো এরপরে আমি কি করব, এরপরে আপনারাও যা করবেন, উপরে দেখুন নেক্সট আছে, নেক্সট বলতে অ্যারো আছে, এখানে ক্লিক করবেন, এটা নেক্সট হয়ে যাবে। ভিডিও সার্চিং হচ্ছে, আপনি যে যে ওয়ার্ড এখানে টাইপ করবেন সেই সেই কন্টেন্টের ভিডিও এখানে সার্চিং হয়ে বেরিয়ে আসবে। এখানে আপনি কাস্টম করতে পারেন। তো দেখুন এখানে ওই সমস্ত ভিডিও বেরিয়ে এসছে। তো এখানে আপনারা দেখতে পারেন এই সমস্ত ভিডিও এখানে বেরিয়ে এসছে। তো আপনাদের কিছু করতে হবে না, আপনারা জাস্ট উপরে আবার ক্লিক করে দেবেন। তো এখানে সার্চিং হয়ে আপনি যে যে ওয়ার্ড এখানে টাইপ করেছিলেন সেই সেই কন্টেন্টের ভিডিও এখানে রেডি হয়ে গেছে। এবার আপনি এটাকে মেসেঞ্জারে সেন্ড করতে পারবেন। তো আপনি জাস্ট উপরে রাইট আছে, রাইটে ক্লিক করবেন। রাইটে ক্লিক করলে দেখুন এখানে ভিডিওটা রেডি হয়ে গেছে। আপনি যে যে ওয়ার্ড বলেছিলেন সেই সমস্ত ওয়ার্ড কিন্তু এর মধ্যে, সেই ওয়ার্ডের সঙ্গে কানেক্টেড কন্টেন্ট কিন্তু এর মধ্যে এই ভিডিওটার মধ্যে রয়েছে। তো এটা গিফট হিসেবে আপনারা আপনাদের বন্ধুদের মেসেঞ্জারে সেন্ড করতে পারেন। তো সবাই দেখে অবাক হয়ে যাবে আপনাদের বন্ধুরা যে এরকম ভিডিও কি করে বানালেন আপনি। সত্যি অবাক হতেই হবে, কারণ এরকম ভিডিও কি করে আপনি বানালেন সেটা আশ্চর্যের বিষয়। তো আমি তো জানি, এবারে আপনারা জেনে নিন অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে। তো বন্ধুরা, ভীষণ ভালো একটি অ্যাপ্লিকেশান, এর কাজটাও ভীষণ ভালো। আপনারা আপনাদের পছন্দ মতো ওয়ার্ড টাইপ করতে পারেন, ওখানে সার্চ করে আপনারা সেই কন্টেন্টের ভিডিও আপনারা বানিয়ে আপনাদের মেসেঞ্জারে বন্ধুদেরকে সেন্ড করতে পারেন। তো আসুন দেখা যাক যে অ্যাপ্লিকেশানটি কী। তো আমরা প্লে স্টোরে যাবো, প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করব।
ওয়ার্ডিও ফর মেসেঞ্জার, আপনারা অ্যাপ্লিকেশনটি দেখে নিন, এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করবেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং আপনাদের অনেক কাজে আসবে। ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই চ্যানেলের সাথেই থাকুন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ওকে, বাই বন্ধুরা।